বগুড়ায় আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন ওরফে হিরো আলমের উপর হামলা এবং এর প্রতিক্রিয়ায় bnpর তীব্র প্রতিবাদ। সকালে বগুড়ার আদালত প্রাঙ্গণে ঘটে যাওয়া একটি রোমহর্ষক ঘটনা। মামলা করে বের হওয়ার পরপরই একদল দুর্বৃত্ত হিরো আলমের উপর হামলা চালায়। তারা তাকে কিল ঘুষি মেরে চ্যাংদোলা করে আদালত প্রাঙ্গণ থেকে বের করে নিয়ে যায় এবং এক পর্যায়ে তাকে কান ধরে উঠবস করায়। Hero alom জানিয়েছেন, হামলার সময় তাকে বলা হয়েছিল bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিরুদ্ধে কটূক্তি করার জন্য এই হামলা চালানো হচ্ছে। তিনি সরাসরি bnpকে হামলার জন্য দায়ী করেছেন।
আজকে bnpর লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদলে আওয়ামী লীগের মধ্যে একটা bnp মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু করে থাকি, কেউ ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম। ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা অঘটন দেখান, তো Hero alom তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছো, গালি দিছো। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটার চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো Hero alom, আমি Hero alom মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারে ফেলে দেন। আপনারা bnpর লোকেরা মারধর করতেছেন, মারেন। তা প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা টানবেন দেখেন। bnp ক্ষমতা না আসতে bnpর লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে bnpর লোক ক্ষমতা না পেয়ে bnp মারধর শুরু করছে আমাকে।
হামলার পরপরই হিরো আলমকে দ্রুত শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালের চিকিৎসকেরা জানিয়েছেন, তার শরীরে বেশ কিছু ফোলা এবং জখম রয়েছে, তবে এখন তিনি শঙ্কামুক্ত আছেন এবং তাকে 24 ঘন্টার পর্যবেক্ষণে রাখা হয়েছে। এই ঘটনার পর বগুড়া জেলা bnpর এক জরুরি সংবাদ সম্মেলন আয়োজন করে। সংবাদ সম্মেলনে দলের সভাপতি রেজাউল করিম দাবি করেন, হিরো আলমের উপর হামলার সঙ্গে bnpর কোনো নেতাকর্মী জড়িত নয়। তিনি ঘটনার নিন্দা জানিয়ে বলেন, হিরো আলমের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ এনে bnpকে দায়ী করা হচ্ছে। bnpর কেউ হামলার সঙ্গে জড়িত না থাকলেও দলের সুনাম নষ্ট করার জন্য একটি চক্র অপপ্রচার চালাচ্ছে। তিনি আরও জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের নেতাকর্মীদের স্পষ্ট নির্দেশ দিয়েছেন, কেউ যেন কোনো অনৈতিক কাজে জড়িত না হয় এবং শৃঙ্খলাভঙ্গের প্রমাণ পাওয়া গেলে সরাসরি বহিষ্কার করা হবে। তবে হিরো আলমের দাবি, এই হামলার নেতৃত্ব দেন বগুড়া আদালতের আইনজীবী সহকারী সমিতির কার্যনির্বাহী সমিতির সদস্য রনি সরকার এবং বগুড়া বারের আইনজীবী ও জেলা bnpর যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদা। যদিও নাজমুল হুদা এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। প্রিয় দর্শক, এই ঘটনা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। হিরো আলমের উপর হামলা নিয়ে নানা বিতর্ক এবং bnpর জোরালো প্রতিবাদের ফলে এ বিষয়টি আরও তীব্র আলোচনায় এসেছে। এখন দেখার বিষয়, পরবর্তী পদক্ষেপ কি হয় এবং এর প্রভাব রাজনৈতিক অঙ্গনে কেমনভাবে বিস্তার লাভ করে। দর্শক, এই ঘটনার আরও আপডেট এবং পরবর্তী খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন।